এটা মোমেন ভাই যারা নিবে এটা বিশ হাজার সাতশো টাকা প্রতি মাসে কিস্তি দিতে হবে। ষাট কিস্তির গাড়ি আঠাশটা কিস্তি দেওয়া আছে, বত্রিশটা কিস্তি বাকি আছে। বিশ হাজার নতুন এই গাড়িটা যে নিবে আমি আশা করি যে যদি কোনো দুর্ঘটনা না হয় তাহলে এক বছরে তার কিচ্ছু করতে হবে না।
আমরা বিবিডি ইঞ্জিন, এটাও কিন্তু ঠিক সেম, ভিতরে কোনো কালার হয় না। এই যে দেখেন হ্যালো, ঠিক আছে, একটু দেখাই দিলাম, অরিজিনাল কন্ডিশন আছে, চেঞ্জ করলে করতে পারেন, ব্যক্তিগত ব্যাপার আপনার।
অরিজিনাল আছে, একটু ফ্র্যাকচার আছে। এটা তেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ফুল লোডের প্রিমিও গাড়ি। যারা প্রিমিও খুঁজতে,
তেরোর মডেল, পুরো আপ টু ডেট আছে। এই গাড়ি আমরা মনে হয় পাঁচ ছ লাখ টাকা কমে দিতে পারবো না ভাই?
হ্যাঁ এটা আরো কম আছে, আমি আপনার আরো কমা দেবো, পাঁচ ছয় লাখ টাকা না, এটা দিব আপনারা চার লাখ বিশ হাজারে, চার লাখ বিশ হাজার টাকা দেবে।
দিবেন তো?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি ডিএলএস কার সেন্টার, ঢাকা বারিধারা জে ব্লক, আর আমার সাথে আছেন আবু সাইদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ বড় ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার সব দর্শককে সালাম রইল, সবাইকে আমার সালাম পৌঁছায় দেন। আর সবাইকে অনুরোধ করব একটু শেয়ার আর একটু লাইক দেওয়ার জন্য, বেশি বেশি দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করতেছি।
লাইক একটু বেশি বেশি করতে হবে। ওকে, আজকেও আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে কিছু গাড়ি
ফ্রেশ কন্ডিশনে কিছু Axio প্রিমিও গাড়ি দেখাবো,
দেখাবো, এবং একটা গাড়ি থাকবে যে গাড়িটা আপনি কিস্তিতেও নিতে পারবেন।
যে গাড়িটা কিস্তিতে নিতে পারবেন, ওই কিস্তিতে নিতে পারবেন।
ষোলোর মডেল একটা Axio থাকবে, কিস্তিতে নিতে পারবেন, শেষ পর্যন্ত থাকতে হবে।
জি,
আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিবেন। আজকে প্রথম যে গাড়িটা দিয়ে শুরু করতেছি বড় ভাই,
এটা Axio দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন গাড়িটা, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। ওকে, সিরিয়াল হচ্ছে পঁয়ত্রিশ সিরিয়াল, এবং সামনে গ্লাসটা অরিজিনাল আবু সাইদ ভাই।
এটা সিরিয়াল হচ্ছে পঁয়ত্রিশ, অনেকে আবার পঁয়ত্রিশ দেখলো। সামনে পিছনে দুইটাই অরিজিনাল, সামনের গ্লাস পিছনের গ্লাস অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, আপনার ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল আছে, সিভিটিআই অরিজিনাল সিভিটিআই গিয়ার আছে এটার মধ্যে।
আচ্ছা, এটা এসিটা কেমন পাইবো?
এসি হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবে ভাইয়া,
এই যে ইঞ্জিন আমরা একটু দেখাই দিই, আমরা বিবিডি ইঞ্জিন, এটাও কিন্তু ঠিক সেম, ভিতরে কোনো কালার হয় নাই, ভিতরে কোনো কালার হয় নাই, একেবারে র অবস্থা আছে, একেবারে টিন বডি যেটা আমরা বলে থাকি, দেখেন এটা টিন বডি যেটা বলে থাকি, বিবিটি ইঞ্জিন, এবং কোনো প্রকার এই যে জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে।
একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। অনেকে এটা এই করে
এবং কর্নারগুলো যদি আমরা দেখাই দিই, এই জিনিসগুলো আমরা দেখাইলে অনেক সময় বুঝতে পারেন আপনারা যে কোনো প্রকার হিটিং স্টোরি আছে কিনা। তারপরও আমরা বলবো যে আপনি এক্সপার্ট নিয়ে আসেন, গাড়ি দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই সুযোগগুলো ডিএলএস কার সেন্টার আছে। এবং আমরা ভিতর ইন্টেরিয়র যদি দেখানোর চেষ্টা করি,
দেখা দেন ইন্টেরিয়র গুলো ভিতরের
এই যে দেখেন ভিতর ইন্টেরিয়র কতটুকু ফ্রেশ, আসলে এগুলা বাসায় প্রকাশ করা যায় না, জাস্ট আসবেন গাড়ি ফিজিক্যালি দেখার পরে আপনি গাড়ি পছন্দ হবে এতটুকু আমি বলতে পারি। এবং এটা সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সিলিংটাও যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, এবং উপরে যদি আমরা এটা দেখাই দিই, এবার সাদরা দেখাই দিই, একদম ফ্রেশ আছে।
একদমই ফ্রেশ কন্ডিশন আছে।
এবং সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে,
এবার দেখেন সামনের পিছনে সাইডের গ্লাস গুলা, পিছনের গ্লাসটা দেখেন মোহন ভাই,
দেখছেন সিট কাভারগুলো। এখানে তো কোনো কাজ আছে আবু সাইদ ভাই?
না কোনো কাজ নাই, গাড়িটা নিয়ে চালাইতে পারবে। এদের পিছনের গ্লাসটাও দেখেন অরিজিনাল,
এই যে পিছনে অরিজিনাল গ্লাস, ঠিক আছে। এবং সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
এখন কোনো কাজ নাই। সিএনজি এলপিজি দুইটাই, আর সরি সিএনজি অকটেন দুইটাই আছে।
তেল তেল গ্যাস দুটি কমপ্লিট, তেল গ্যাস দুটি কমপ্লিট আছে।
জি দেখেন গাড়িটা একদমই ফ্রি আছে। আপনি দেখেন এদিকে দেখেন,
এই
একদমই ফ্রেশ আছে, দেখেন ভিতরে এটা একদমই ফ্রেশ আছে।
একদম ফ্রেশ, ভিতরে কোনো কালার হয় না।
না, ভিতরে কোনো কালারে হাত দেওয়া হয় না।
আচ্ছা, তাহলে এটা প্রাইস কত দিতেছেন অবশ্যই ভাই?
এটা আমরা দাম চাচ্ছি চোদ্দ লাখ টাকা।
চোদ্দ, দুই হাজার আটের মডেল, দাম দিলাম আমরা
হ্যাঁ, আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দ লাখ টাকা। যদি কেউ আসে তাহলে আমি বিশ হাজার টাকা আপনার জন্য, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে আমি বিশ হাজার টাকা কমায় দেবো, তেরো লাখ আশি হাজার টাকা, তেরো আশি।
তেরো আশি, তেরো লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এরপর আমরা একটা প্রিমিয়াম দিই বড় ভাই।
এরপরে আমরা একটা প্রিমিও দেবো দুই হাজার তেরোর,
হ্যাঁ,
পাল কালার,
উনচল্লিশ সিরিয়াল। হ্যাঁ,
উনচল্লিশ সিরিয়াল, পাল কালার, ভিতরে বিস্কিট,
এবার সামনের গ্লাসটা অরিজিনাল আছে, এই যে দেখেন হ্যালো, ঠিক আছে, একটু দেখাই দিলাম, অরিজিনাল কন্ডিশন আছে, চেঞ্জ করলে করতে পারেন, ব্যক্তিগত ব্যাপার আপনার।
অরিজিনাল আছে, একটু ফ্র্যাকচার আছে। এটা তেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ফুল লোডের প্রিমিও গাড়ি। যারা প্রিমিও খুঁজতেছেন ফুল লোডের, তারা এই গাড়িটা দেখতে পারেন, পাল কালার,
তেরোর মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, তেরোর মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, তাই না ভাই?
পনেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, এটা কি অকটেন দিবেন?
এটা অকটেন, এটা শুধু অকটেন চালিত।
অকটেন দিবেন, শুধু অনলি অকটেন। এবং এটা পুশ স্টার্ট, গুটি গুটি ফেব্রিক্স, সিট পাওয়ার।
পুশ স্টার্ট, বুটি ফেব্রিক, সিট পাওয়ার,
হ্যাঁ, এই যে push multi functional push control এবং এসি টাচ, ঠিক আছে, মাশাআল্লাহ। এটা একটা ফুল লোডের গাড়ি যেটা বলে নাকি ভাই?
এটা ফুল লোডের বলা হয়, এপিএক্স প্যাকেজ যেটাকে বলা হয়।
এপিএস প্যাকেজের, মাশাআল্লাহ।
অরিজিনালি পাল কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, পিছনে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা অনলি অকটেন চালিত গাড়ি ভাই।
শুধু যদি রিম ইকো ভাই।
এটা টায়ার আছে, টায়ার এটা ই করে রাখছি।
আচ্ছা আচ্ছা, টায়ার দিবেন তো
অবশ্যই টায়ার, টায়ার ছাড়া গাড়ি কিভাবে চালায়া যাবেন?
না রিম দিয়ে চালায় নিতে হবে?
না না, টায়ার দেবো ভাই, টায়ার আছে, টায়ার ছাড়া গাড়ি, টায়ার এখনো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টায়ার পাইবেন, কোনো সমস্যা নাই টায়ার।
আবার এখানে স্পেয়ার টায়ারটাও দেখেন, এটা স্পেয়ার টায়ার লাগানো আছে আমার।
আচ্ছা, মানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে।
না না,
দুই হাজার
এটা তেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবে পঁচিশ ছাব্বিশ পাবে।
পনেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ, পেপারস আপ টু ডেট কত? পঁচিশ ছাব্বিশ। প্রাইস কেমন থাকবে আপনাদের ভাই?
এটা প্রাইস আমরা চাচ্ছি চব্বিশ পঞ্চাশ।
কথা বলা যাবে?
কথা বলা যাবে, অল্প কিছু কথা বলা যাবে।
আচ্ছা,
আপনার আপনার স্পেশালি যদি চ্যানেল নাইনটি নাইন দেখে আসে কেউ, তাহলে স্পেশালি কিছু অনার করা হবে।
ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে আবু ভাই।
জি।
আচ্ছা, এরপর আমরা এই পাশে গাড়িটা দেখি, তিনের প্রিমিওটা।
এরপরে থাকবে একটা তিনের প্রিমিও।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো তিনের প্রিমিও, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল।
সিরিয়াল হচ্ছে উনিশ, সাতের রেজিস্ট্রেশন না ভাই? তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন।
খুলে চাবি দিয়ে।
এটা অরিজিনাল গ্লাস, কিন্তু হালকা চুল ফাটা আছে।
হ্যাঁ, এটা তো চির ফাটা আছে, এটাও এটাও পাল কালার।
এটা পাল কালার,
এই গাড়িটাও ফ্রেশ আছে, আপনি দেখেন এই গাড়িটা ভিউয়ার্সদের, এই গাড়িটাও ফ্রেশ আছে।
এটাও পাল কালার।
এটা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
ওকে, পাল কালার, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন।
জি, Papers update, A C update, সবকিছু আপডেট আছে।
এটা papers up to date. ওকে, আমরা একটু ভিতরটা একটু না দেখালে বুঝবো না। এই যে দেখেন তো দুটো পেটটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, এবং এসি এসিটা তো আলহামদুলিল্লাহ ভালো পাইবো না ভাই?
ভাঙ্গা চাবিটা আছে না? ভাঙ্গা চাবিটা, ভাঙ্গা চাবিটা তো
ভালো আছে। হ্যাঁ, এবং গাড়িটা হচ্ছে পাল কালার, মুক্তা পাল, হ্যান্ড রেস্টার আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে। ওকে, এটা সিএনজি এলপিজি কিছু করা আছে আবুসাদ ভাই? সিএনজি তখন সিএনজি প্লাস অকটেন না,
এটা সিএনজি অকটেন দুইটাই আছে, হ্যাঁ সিএনজি প্লাস অকটেন দুইটাই আছে।
এই সিএনজি অকটেন দুইটাই আছে, কিন্তু ভিতরে কোনো কালার করা হয় না। আমি একটা জিনিস খেয়াল করলাম যে আপনাদের গাড়িগুলো ভিতরে
না, আমাদের গাড়িগুলো সবগুলো এরকম থাকে ভাই, আমরা কোনো মাইর খাওয়া গাড়ি আনি না, আমাদের মাইর খাওয়া কোনো গাড়ি, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো গাড়ি নেই।
দেখছেন একেবারে র অবস্থা দেখছেন, বাট ভিতরে কোনো
হ্যাঁ, অনেকে দেখলে দেখো এগুলো রং অনেকেই করে, কিন্তু আমি অরিজিনাল অরিজিনালই রাখছি, আমি কোনো রং করি নাই।
অরিজিনাল কন্ডিশন আছে। ওকে, এবং কর্নারগুলো দেখেন কতটুকু ফ্রেশ, কোনো হিটিং স্টিল আছে, কোনো মায়ের আছে কিনা।
এই যে বিস্কিট গুলা দেখেন, আপনি পুরান বিস্কিট গুলা দেখেন, গ্লাস অরিজিনাল আছে, সামনে পিছনে দুইটাই অরিজিনাল আছে গ্লাস।
এই যে গ্লাসটাও কিন্তু অরিজিনাল। এটা হচ্ছে মডেল তিন আর রেজিস্ট্রেশন সাতের registration, papers up to date আছে এবং তেল গ্যাস দুটোই কমপ্লিট আছে।
এটা তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন।
প্রাইস থাকবে কেমন?
এটা প্রাইস চাচ্ছি আমরা তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো আশি।
জি,
আচ্ছা, এরপর থাকছে নয়ের Axio তেলের গাড়ি, রাইট।
নয়ের Axio তেলের গাড়ি এটা, এটা এখনো সিএনজি ইনস্টল করা হয় নাই, এখনো তেলের অবস্থায় আছে গাড়িটা।
এটা ইন্টেরিয়রটা আমরা দেখি কেমন। এই যে দেখেন
আপনি দেখুন এখনো নিচের কার্পেটটা পর্যন্ত করা হয় নাই।
একেবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। আবার সিএনজি করা আছে না ভাই? অকটেন,
এটা অকটেন ড্রাইভ গাড়ি।
অনলি অকটেন দিবেন। এই যে দেখেন,
আপনি দেখেন এগুলো যে এখনো পর্যন্ত কোনো জায়গায় এই হিটার সিলিংটা পর্যন্ত অরিজিনালটা আছে দেখেন।
এই যে স্টিকারগুলো দেখছেন, জাপানি স্টিকারগুলো এখন
হ্যাঁ, জাপানি স্টিকার এই হিটার সিলিংটা পর্যন্ত অরিজিনালই আছে।
কর্নারের গন্ডিগুলো দেখেন, মায়ের খোলা কাটা নেই।
কোনো মায়ের খোলা কাটা আমাদের এখানে কোনো গাড়ি মোহন ভাই পর্যন্ত আমরা উঠাই নাই, করি না।
আচ্ছা, এটা গ্লাস তো অরিজিনাল ভাইয়া,
হ্যাঁ, গ্লাস অরিজিনাল দুইটাই, সামনে পিছনে দুইটাই অরিজিনাল গ্লাস।
অকটেন দিবেন।
এটা অকটেন ড্রাইভ গাড়ি, শুধু only for octane.
আমরা একটু দেখা দিই পিছনে, Only for octane. Serial হচ্ছে সাঁইত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, সাঁইত্রিশ সিরিয়াল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, নয়ের মডেল।
হ্যাঁ,
আপনি দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন একদম, দেখছেন কোথাও কোনো ই নাই।
এই কোনো ছিদ্র নেই, ফুটা নাই না ভাই, মানে অকটেন অকটেনই,
না, অকটেন অকটেনই আছে এখানে।
ঠিক আছে, অকটেন দিবেন।
আপনি অনেকে দেখলে দেখবেন যে সিএনজি করা যে গাড়িটা, এটা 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 ভাঙা থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ওইটাই, এইটা বললাম, একেবারে অকটেন টু অকটেনই।
ওটা ভাঙা থাকে, অকটেন তো অকটেনই আছে।
আচ্ছা, এটা প্রাইস,
আবার এই যে দেখেন, এই যে নয় ইয়ের ইয়েটা স্টিকারটা পর্যন্ত, এই যে নয়ের মডেলের স্টিকারটাও দেখেন, এই যে নয় জিরো নাইন,
আচ্ছা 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 হ্যাঁ রাইট, নয়ের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দোতে।
রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দোতে।
এটা প্রাইস কেমন দিবেন ভাইয়া?
এটা চাচ্ছি আমরা পনেরো লক্ষ টাকা, আপনার জন্য আসলে আজকের জন্য চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, চোদ্দ আশি।
চোদ্দো আশি। এরপর কি থাকছে বড় ভাই?
এরপরে থাকছে একটা অনেক পুরানা গাড়ি, এটা Toyota hundred, Toyota hundred.
Hundred,
এটা আপনার দুই হাজার বিরানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন, পাল কালার, এটা পেপার আপডেট।
পাল কালার, এটা পেপারস আপ টু ডেট না ভাই? Paper update.
জি, আপনার ইঞ্জিনটা খুলে দেখান, এটা এপি ইএফআই ইঞ্জিন।
আচ্ছা, এটা আমরা ইঞ্জিন রুম একটু দেখি। এ ভাই ইঞ্জিন papers up to date আছে।
জি
এই গাড়ি আমরা মনে হয় পাঁচ ছ লাখ টাকা কমে দিতে পারবো না ভাই?
হ্যাঁ, এটা আরো কম আছে, আমি আপনার আরো কমা দেবো, পাঁচ ছয় লাখ টাকা না, এটা দিব আপনার চার লাখ বিশ হাজারে, চার লাখ বিশ হাজার টাকা দেবে।
দিবেন তো?
হ্যাঁ, চার লাখ বিশ হাজারে।
Papers update.
হ্যাঁ, পেপারস আপডেট, সব কিছু আপডেট আছে। আর গাড়িটাও দেখেন একদম ফ্রেশ আছে।
আচ্ছা, কতটুকু ফ্রেশ আমরা দেখাই দিতেছি।
হ্যাঁ
আচ্ছা, এটা সামনে গ্লাসটা এখনো অরিজিনাল।
হ্যাঁ
ওকে, হান্ড্রেড গাড়ি এবং এত রিজনেবল প্রাইস দেখেন, চার লাখ বিশ বলে না ভাই?
জি,
এবং A C O complete, A C complete, papers complete, seat কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে,
A C O complete. আপনার সিট কাভার গুলো লাগানো, নিচের কন্ডিশন সব কিছুই মিলে ভালো আছে, রেডি গাড়ি।
মানে সবকিছু একেবারে রেডি গাড়ি ইনশাল্লাহ।
কারণ কিছুই করতে হবে না আপনার নিয়ে। দেখেন
পাল কালার একটা গাড়ি, কালার হচ্ছে মুক্তা পাল কালার, হান্ড্রেড গাড়ি মুক্তা পাল কালার অ্যাভেলেবল। সিএনজি করা আছে কিন্তু, গাড়িটা সিএনজি করা আছে, লুকিং গ্লাস আছে, নিকেলের ব্যবহার আছে।
এটা চেঞ্জই করা আছে,
হুম, তার মানে এসি, ইঞ্জিন, গিয়ার সব কমপ্লিট এবং তেল গ্যাসও কমপ্লিট, পেপারস আপডেট।
সবকিছু কমপ্লিট আছে, তেল গ্যাসও কমপ্লিট আছে, Papers update.
কত দিবেন আবু সাইদ ভাই?
এটার যে ফিক্সড প্রাইস হচ্ছে চার লাখ বিশ।
চার লাখ বিশ।
তারপরে যদি আপনার কথা বললে কেউ আসে, চ্যানেল নাইনটি নাইনটার ইয়ে দিয়ে আসে, আমি কিছু অনার করবো তাকে।
কিস্তির গাড়ি কো আমাদের কিস্তি?
আমার এই কিস্তির গাড়ি সামনে আপনার Axio দুই হাজার ষোলো মডেলের, এটাই করা, এটা দুই হাজার ষোলো মডেলের বাইশের রেজিস্ট্রেশন।
এটা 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 আচ্ছা, এটা পিছন থেকে শুরু করি।
হ্যাঁ, এটা বাইশের রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল।
আপনি দেখেন কোথাও কোনো একটা স্পট দেখাইতে পারবেন না মোহন ভাই, যদি কেউ আসে। আর এই গাড়িটা আমি, এটা সবচেয়ে বড় জিনিস হবে যে এই গাড়িটা যে নিবে ওনার একটা টাকা খরচ করতে হবে না, যা কিছু করার সব আমি রেডি করে রাখছি গাড়িটা।
হ্যাঁ,
আপনার বাম্পার থেকে শুরু করে seat cover, Android player, camera যা আছে সব আমি রেডি করে রাখছি ভাই, সব রেডি।
হুম, ফুল রেডি। খালি কিস্তি দিবে মাসে বিশ হাজার কত করে ভাই?
হ্যাঁ, কিস্তি নিয়ে চালাবে আর কিস্তি দেবে। সে যদি কিছু খরচ করার তা তো কিস্তির টেনশন থাকবে, কিচ্ছু করতে হবে না এই গাড়িটা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কিস্তি বিশ হাজার কত দিতে হবে ভাই?
বিশ হাজার সাতশো টাকা প্রতি মাসে কিস্তি দিতে হবে,
বিশ হাজার সাতশো কিস্তি দিতে হবে, বত্রিশটা, বত্রিশটা কিস্তি দিবেন,
বত্রিশটা দিতে হবে, আঠাশটা কিস্তি দেওয়া হয়েছে, বত্রিশটা কিস্তি দিতে হবে,
মানে ষাট কিস্তির মধ্যে আঠাশ কিস্তি অলরেডি দেওয়া হয়ে গেছে।
অলরেডি দেওয়া হয়েছে, বত্রিশটা কিস্তি বাকি আছে।
আমরা আমরা বলবো ইনশাল্লাহ। গাড়িটার ইঞ্জিন রুমটা দেখে, এটা হচ্ছে ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, Axio
দেখান একবার বাইশের registration, এটা সিএনজি এবং অকটেন দুইটাই আছে।
সিএনজি প্লাস অকটেন, এবং সিরিয়াল হচ্ছে সাতচল্লিশ, সামনে বাম্পার করা আছে। এটা বনাট টোটো ফালাঙ্গা একটু দেখাই দিই, তাহলে এবারে বুঝতে সহজ হবে মাশাল্লাহ। এবং কালারটা হচ্ছে চমৎকার একটা কালার, এবং অরিজিনাল গ্লাস লাইট এখনো পর্যন্ত। এবং এটা মডেল হচ্ছে ষোলো পনেরো ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ষোলো ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ আবু সাইদ ভাই একটু ডিটেলস বলবেন, কিভাবে কিস্তি দিতে হবে, কতটা কিস্তি দিতে হবে?
জি, এটা মোমেন ভাই যারা নিবে এটা বিশ হাজার সাতশো টাকা প্রতি মাসে কিস্তি দিতে হবে। ষাট কিস্তির গাড়ি আঠাশটা কিস্তি দেওয়া আছে, বত্রিশটা কিস্তি বাকি আছে। বিশ হাজার সাতশো টাকা করে প্রতিটা কিস্তি দিতে হবে।
আচ্ছা, ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট দিতে হবে পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা, এই তো।
জি, এটাই।
আচ্ছা, এরপরে যদি কোনো ভাই কোনো কিছু জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করবেন। এবার চার অর্ডার চাকা দেখেন আপনার নতুন এই গাড়িটা যে নেবে, আমি আশা করি যে যদি কোনো দুর্ঘটনা না হয় তাহলে এক বছরে তার কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে, চাকার থেকে শুরু করে আপনার যা আছে কিচ্ছু করতে হবে না, ইনকাম করবে।
আচ্ছা, নিবে খালি ইনকাম করবে। আচ্ছা, এরপর আমরা আরেকটা গাড়ি দেখাই, দু হাজার দশের মডেল না ভাই?
এটা দুই হাজার দশের Axio, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন গাড়িটা।
এটা নতুন এলপিজি করা,
হ্যাঁ, এটা নতুন এলপিজি করা হয়েছে, মনে হয় এক মাস হয়েছে। আবার সিকোয়েন্সিয়াল এলপিজি দিয়ে একদম আপনার হাই গ্রেডের যে সিএনজি করা হয় সেটাতে করা হয়েছে।
সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে। হ্যাঁ হ্যাঁ, কম্পিউটারাইজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা এসি আলহামদুলিল্লাহ ভালো আছে।
এসি আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে, একদম যা আছে। আর সবচেয়ে বড় জিনিস মোমেন ভাই, যে এই গাড়িটা এখনো পর্যন্ত আমরা কিছুই করি নাই।
মানে
ইউজারের বাসা থেকে যেভাবে এক ব্যাংকার ইউজ করতো গাড়িটা, কিচ্ছু করি নাই ভাইয়া।
কালার টালার করেন নাই ভাই? আচ্ছা আচ্ছা, ওই যে হ্যাঁ ঠিক আছে, হালকা একেবারে অবস্থা।
আপনি দেখেন ওই দু এক জায়গায় একটু স্পট আছে, ওই আপনার বাম সাইডে একটা স্পট আছে, আপনি দেখেন, এটা দেখলেই বুঝবেন যে গাড়িটা কেবলই সিএনজি তেলেই চলছে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাংকার যখন ই করছে তখন তেলেই চালানো হয়েছে।
আচ্ছা,
দেখেন ফ্রেশ, কোন আমরা এখন হাতে দিই নাই এখানে, না না কালারকে আমরা হাতে দিই নাই এখনো।
মানে ভিতরে কোনো কালারই হয় নাই, মানে যেভাবে আনছেন ওইভাবে রয়ে গেছে।
হ্যাঁ, ওইভাবে আছে। দেখেন এই যে ইনস্টল করা সিএনজিটা একদম নতুন।
এটা হালকা টাচ আপের যদি কোনো কাজ করেন, অরিজিনাল কালার আছে তো,
দু একটা, হ্যাঁ দু একটা পাটা আছে, ওই পাশে আছে কিছু স্পট আছে,
যদি কোনো ভাই চান যে না আমি অরিজিনাল কালার রাখবো যেভাবে আছে সেভাবে আপনার ছয় মাস এক বছর চালাতে পারবেন, কোনো সমস্যা নাই।
চালাইতে পারবে।
তো এটা পেপারস আপ টু ডেট আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল না আবু সাইদ ভাই?
হ্যাঁ, পেপারস আপডেট আছে একদম এই পর্যন্ত ফুল।
আচ্ছা, এটা প্রাইস আমরা আজকে অনেক কমায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই এটা ছোট করে বলে দিন আবু সাইদ ভাই। হ্যাঁ,
এটা দাম ছিল ভাইয়া চোদ্দ লাখ আশি, আজকের জন্য যদি কেউ ই করে সাড়ে চোদ্দ লাখ হইলে চোদ্দ পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
চোদ্দ পঞ্চাশ।
হ্যাঁ, তারপরেও যদি আপনার কথা কেউ বলে তাকে আমি স্পেশালি অনার করবো, যেহেতু আমি এটা কোনো ইনভেস্ট করি নাই।
আচ্ছা, ঠিকানা বলে দেন আবু সাইদ। যাই হোক, যারা আইসা গাড়িগুলো দেখবে আবু সাইদ ভাই,
আমাদের ঠিকানাটা হচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে যে ব্লক বারিধারা আঠারো নম্বর road, south point, Garagepatti, D L S car centre.
Okay. এরপরে যদি লোকেশন চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে পাঠিয়ে দেবো, লোকেশন পাঠিয়ে দেবো।
গুগল লোকেশন পাঠিয়ে দিবেন। ওকে, ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, thank you. আর দর্শকের কাছে আমার অনুরোধ রইল, সবাই একটু লাইক শেয়ার বেশি করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।